নমস্কার বন্ধুরা, Minati Foodies Kitchens-এ স্বাগত। আজকে আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। রেসিপিতে ডিম, চারটে ডিম। এই ডিম চারটে আমি সেদ্ধ করব, ডিম কষা করব। ডিম কষাটা কেমন করে করি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আমার সঙ্গে থাকবেন, টানবেন না ভিডিওটা। আমি প্রথমে গ্যাসটা ধরিয়ে দেব। জল আর ডিম দিয়ে রেখে দিয়েছি, বসিয়ে দিলাম। এই চার সসপ্যানটা করব। ডিমের উপরে একটু লবণ দিয়ে দেবো, তাহলে ডিমটা ভালো ছোলা যাবে সেদ্ধ হলে। ডিম সেদ্ধ হোক, ডিম সেদ্ধ হতে হতে আমি একটু মশলা বেটে নেব শিলে। ডিম সেদ্ধ হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। ডিম তুলে ঠান্ডা জলে দিয়ে দেবো। ঠান্ডা জলে দেওয়াতে ডিমের খোসা ভালো উঠে যায়, তাই ঠান্ডা জলে দিয়ে নিয়েছি। এই ডিমটা ফাটা ছিল, তাই এর ভিতর দিয়ে সব বেরিয়ে গেছে। এই যে এইভাবে সব ডিমগুলো ছুলে নেব আমি। এই যে চারটে ডিম সব ছুলে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ নিয়েছি, এই চামচটা দিয়ে ডিমগুলো ফুটো ফুটো করে নেব, তাহলে সব মশলাগুলো ডিমের ভিতর যাবে। এবার দেব ডিমের ভিতর লবণ, দেব হলুদ, ডিম দিয়ে ডিমের ভিতর নুন হলুদ দিয়ে মেখে নিলাম। এবার ডিমটা ভালো করে ভেজে নেব, সাইডে থাক। কড়াইতে বসিয়ে দিলাম, কড়াই গরম হোক। কড়াইতে তেল দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে এই যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, এটা আগে ভেজে নেব আমি। কুচিয়ে রেখে দিয়েছিলাম, হাত দিয়ে ভাবে কষলে কষলে দিলে তাহলে কি হবে, সব ছাড়িয়ে যাবে পেঁয়াজগুলো।
এটা আমি ভালো করে ভেজে তুলে নেব, পেঁয়াজ বেরেস্তা মতো করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরকম লাল করে নিয়েছি, আরও ঠান্ডা হয়ে গেলে আরও লাল হবে। তেলটা ঝাড়িয়ে তুলে নেব। এই যে এটা ঠান্ডা হোক, সাইডে থাক। এবার ডিমটা ভেজে নেব। কড়াইতে আবার একটু সর্ষের তেল দেবো ডিম ভাজার জন্য। এবার দিয়ে দিলাম সে হলুদ, নুন হলুদ মাখানো ডিম। এবার তুলে নেব। আবারও কড়াইতে দেব তেল, সর্ষের তেল। এবার একটু তেলের পরিমাণটা বেশি দেব, কষাতে একটু তেল বেশি লাগে কষায়। এবার একটা তেজপাতা অর্ধেক দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার দেবো ওই যে একটা পেঁয়াজ বেটে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ বাটা। একটু 2 মিনিট ভেজে নেব। বাটা পেঁয়াজ 2 মিনিট ভেজে নিয়েছি। এবার ওর ভিতর দেবো ওই যে ছোটো এক চামচ রসুন বাটা, এটাও একটু 2 মিনিট ভেজে নেব নাড়াচাড়া করে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দেবো আদা বাটা, এটাও 2 মিনিট ভেজে নেব। এবার দেবো টমেটো কুচি, একটা টমেটো কুচিয়ে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দেবো। এটা একটু ভেজে নেব। একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরের গুঁড়ো একসঙ্গে দিয়ে দেবো। একটু লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশানো আছে, একসঙ্গে দিয়ে দেবো। দেবো স্বাদ মতো লবণ।
সবশেষে দেবো একটু জল, জল দিয়ে কষাবো, না শুকনো গুঁড়োগুলো পুড়ে যাবে। এবার ভালো করে কষিয়ে নেব সব মশলাগুলো একসঙ্গে। হলুদ দেয়নি, হলুদ দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, 4-5 মিনিট ধরে কষিয়ে নিলাম। এখন মশলার তেলও ছেড়ে দিয়েছে, কালারও চেঞ্জ হয়ে গেছে মশলার। এবার আমি এই মশলার মধ্যে ডিমগুলো বসিয়ে দেব। 4টে ডিম বসিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু জল দিয়ে দেব। উপর থেকে ছড়িয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। দারুণ লাগছে দেখতে কালারটা। যখনই কালার ভালো দেখতে ভালো লাগবে, খেতে ওরকম টেস্ট হবে। এবার আমি নামিয়ে নেব, গ্যাস অফ করে দিলাম। দিয়ে এই প্লেটটায় নামাবো। যে যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম ওটার নিচেই রেখে দিয়ে দিয়েছি। এবার ওর পরেই আমি ঢেলে দেবো। আর ওই যে পেঁয়াজ বেরেস্তা রেখে দিয়েছি, এবার এর উপর দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তাগুলো ডিমের উপরে।
বন্ধুরা, এই দেখেন ডিম কষা কত সুন্দর হয়েছে দেখতে। মাছ মাংস ফেলে খেতে হবে, একদম মুখে লেগে থাকবে, এত টেস্টি হয় এভাবে ডিম কষা করলে। আমি যেভাবে করলাম আপনারাও বাড়িতে এভাবে করে খেয়ে দেখবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। সাবস্ক্রাইবটা করা থাকলে আপনারা নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। কালকে আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্যরকম রেসিপি নিয়ে। এর ভিতর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.